আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
পশ্চিমবঙ্গের উন্নতি হচ্ছে, কোনো ক্ষেত্রে কি আপনাদের অন্ধকারে রাখা হচ্ছে?
কিছু কিছু ক্ষেত্র যে আছে সেগুলোকে অন্ধকার বলবো না, মানে ওটা অন্ধকার বলা যাবে না, কিন্তু জিনিসটা যেটা আছে যে আমাদের চামড়ার কারখানা যখন ওখানে শিফট করা হয়েছে, সেটা 1999 সালে 2000 সালের ঘটনা, তখন যে আছে ওই জায়গাটাকে বাসা হয়েছিল, সে সময় কিন্তু আমাদের এই প্রশ্নটা এসেছিল যে ওই জায়গাটায় যে আছে আপনারা সব কলকাতায় বললেন যে লোকজন বেশি হয়ে গেছে, আরবানাইজেশন হয়ে গেছে, অতএব আপনারা করতে পারবেন না, এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে বললো যে চলে যেতে। তো সরকার যখন ওই সময় নিয়েছিল, তো আমাদের এই কথাটা ওই সময় উঠেছিল যে এইভাবে যদি আপনারা 20 কিলোমিটার 18 কিলোমিটার দূরে দিচ্ছেন, কালকে শহর ছেড়ে চলে গেলে তারপর আবার বলবেন ওখান থেকে উঠুন। তখন সরকারের তরফ থেকে একটা রাখা হয়েছিল যে দেখুন, আমরা যে তিনটে গ্রাম নিয়েছি, তারদা, কাপাসডাঙ্গা আর একটা কি আছে ভুলে গেছি আমি, তো হ্যাঁ না, অ্যান্ড্রোগনি নয়, তিনটে গ্রাম ওটা। তো তিনটে গ্রাম নেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই তিনটে গ্রাম নিয়ে এখানে আপনাদেরকে 1100 জায়গা, 1100 একর জায়গা নিলাম, এই জায়গাটা আপনাদের করে দিচ্ছি, এর পূর্ব দিকে পার্ট ওয়েটল্যান্ড, কোনো কনস্ট্রাকশন হবে না, ওর পশ্চিম দিকে ওয়েটল্যান্ড, কোনো কনস্ট্রাকশন হবে না, এবং ওই তিনও দিকটাকে আমাদেরকে দেখিয়ে দেওয়া হলো যে এগুলো যে আছে অলমোস্ট ওয়েটল্যান্ড আছে, অতএব এগুলোতে কোনো কিছু আরবানাইজেশনের প্রবলেম নেই, আপনারা নিশ্চিন্তে যে আছে এখানে কাজ করতে পারবেন। তো আমরা সেই ইসের মধ্যে যে আছে পারলাম এবং সরকারের সাথে সহযোগিতা করে আমরা যে আছে তিলজলা, তপসিয়া, ট্যাংরা থেকে নিয়েছি এবং নতুনও কিছু এসছে।
কয়েকদিন আগেও তো একটা বৈঠক হয়েছে, মুখ্যমন্ত্রী বিষয়টাকে আপনাদের সাথেই একসাথে দেখার কথা বলছেন। তা কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনাদের বঞ্চিত করা হচ্ছে? এতগুলো পরিবার রয়েছে শিল্পের ক্ষেত্রে, মানে আমাদের ক্ষেত্রে তো একটা বিষয় যে আপনাদের সঙ্গে অনেক পরিবারও জড়িত, আপনাদের অর্থনৈতিক বিষয় মানে তাদেরও জীবনযাপনের ক্ষেত্রে একটা ফাটা পড়ার জায়গা, সেই জায়গায় কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেভাবে আমরা আমাদের সাথে গভর্নমেন্টের সাথে একটা চুক্তি হয়েছিল সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশনের 2005 সালে ট্রাইপার্টি চুক্তি হয়েছিল, যার মধ্যে আমরা একটা পার্টি ছিলাম সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশন, গভর্নমেন্ট একটা পার্টি ছিলেন এবং প্রমোটিং এজেন্সি MLW and company ছিল। ওই চুক্তিটা অনুযায়ী আমরা এটাকে চালাচ্ছিলাম, আজ 20-22 বছর ধরে আমরা সুচারুভাবে চালিয়ে যাচ্ছি, কোনো কোয়ার্টার থেকে কোনো কমপ্লেন হয়নি এবং কোনো অসুবিধা হয়নি। ইদানিংকালে কিছু লোক যে আছে ওনারা যে আছে ওই এখন একটা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স আছে, বলছেন মাঝখান থেকে রাস্তা বের করে আমার ওদিকে যাওয়ার জন্য দিন, আমি ওদিকে হারমোনাইজেশন করবো, এইসব করবো। এই কিছু জিনিস যেগুলো আছে না, সেগুলো অযৌক্তিক দাবি করা হচ্ছে আমাদের কাছে, যেটাই আমরা যে
সেটা কি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন? কারণ বারবার দেখা যাচ্ছে যে আপনারা হয়তো ভালো কাজের জন্য এগোচ্ছেন, সবসময় দোষের ভাগিদার হতে হচ্ছে আপনার। কদিন আগেই যে ঘটনাটি ঘটলো, মৃত্যুর মতো একটা ঘটনা, সেই জায়গায় দাঁড়িয়ে ইএমডিরও একটা ভূমিকা ছিল, সেখানে কিন্তু অনেকটা সেনা ব্যাকফুটে চলে গেল, আপনাদেরই সামনে কাঠগড়ায় তুলে দাঁড় করানো হলো। তা এই বিষয়গুলো বারবার আপনাদের ক্ষেত্রে হচ্ছে, সেটা নিয়ে কি মুখ্যমন্ত্রীর কাছে আপনারা কোনো কিছু বৃহত্তর পদক্ষেপ গ্রহণ করবেন?
অ্যাকচুয়ালি সচরাচর যে আছে আমাদের ডাইরেক্টলি যে আছে মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আলাপ আলোচনা স্কোপটা খুব কম থাকে, ভায়া হয়ে যেতে হয়। এবং এই যে ভায়া যে রাস্তাটা আছে, ভায়া রাস্তাটা আমাদের যেটা অ্যাকচুয়ালি যে বক্তব্যটা আছে সেটাকে একটু মানে সাবকামভেন্ট করে মানে দুমড়ে মুচড়ে মুখ্যমন্ত্রীর কাছে দেওয়া হয়, যার জন্য যাতে এরকম একটা জটিল পরিস্থিতি হলো।
আপনারা তো রাজ্যকে শিল্প দিচ্ছেন, মুখ্যমন্ত্রী তো শিল্পের হাত ধরেই তো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এসেছেন, 34 বছরের অপশাসন ঘটিয়ে, সেই জায়গায় শিল্পকেই কি কণ্ঠরুদ্ধ করা হচ্ছে?
শিল্প দিচ্ছি, এমপ্লয়মেন্ট দিচ্ছি।
এটাই আমাদের জিজ্ঞাসা।
অ্যাকচুয়ালি শিল্পের জিনিস, শিল্পটাকে কন্ট্রোল করা হচ্ছে বলা যাবে না। এই জায়গাটা যে আছে জাস্টিসটা যে আছে না, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে। এটা যে আছে মুখ্যমন্ত্রী মহোদয়কে একটা নিরপেক্ষ একটা ইনভেস্টিগেশন এজেন্সি করে এটাকে খোঁজ নেওয়া দরকার যে কোথায় কি অসুবিধাটা হচ্ছে, নিরপেক্ষ হলো।
আপনারা সরাসরি বললেন না কেন বিজনেস সামিটে আপনাদের সমস্যাগুলো বিজনেস সামিটে আপনারা তুলে ধরলেন না কেন?
বুঝলাম
বিজনেস সামিট হলো তো শিল্প মেলা হলো যে
বিজনেস যে সামিট হলো তাতে আপনাদের সমস্যাটাকে তুলে ধরলেন না কেন সিএম এর সামনে?
না, বিজনেস সামিটের মধ্যে সমস্যাটা তো কোনো আলোচনার বিষয় ছিল না।
বাণিজ্য মেলা।
ব্যবসার যা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে যে পারিপার্শ্বিক পরিস্থিতি, যেমন রাস্তাঘাট, আলো, আর যেগুলো হয় আর কি, এই পরিস্থিতিগুলো ভীষণ খারাপ। গত 2 তারিখে এক মর্মান্তিক ঘটনা লেদার কমপ্লেক্সে ঘটে যায়, 3জন শ্রমিকের মৃত্যু হয়। সরকার সেখানে উপস্থিত হয়। আজও আমরা এসেছি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে। যে পরিস্থিতি সেই 2 তারিখে, আমরা জানি না ওনারা কি পদক্ষেপ নেওয়ার জন্য ভাবছেন, কিন্তু আমাদের পরিস্থিতি ভীষণ খারাপ। আপনারা সংবাদ মাধ্যম অবশ্যই জানেন, গত দুদিন আগে আমাদেরই একজন ব্যবসায়ী তার পরিবার সহ আত্মহত্যা করেছে। তার জন্যে আমরা সমবেদনা জানাই, দুঃখ প্রকাশ করছি।
কিন্তু সত্যি যদি বলতে হয়, আপনি দেখুন, যখন নোটবন্দি হলো সেই সময় থেকে শুরু করে আমাদের ব্যবসা কিন্তু ডে টু ডে ডিটোরিয়েট হচ্ছে। সরকারকে আমরা হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আমাদের এদিকে একটু দেখুন। নোটবন্দি গেল, ব্যবসা খারাপ হলো, করোনা আসলো, কোভিড-19 আসলো, ব্যবসা খারাপ হলো, এখন ওখানকার ইনফ্রাস্ট্রাকচার খারাপ হয়ে গেল। তো বিনীতভাবে সরকারকে অনুরোধ করব, আপনারা দেখুন। Okay, thank you.
একটা ম্যাপও আমি এনেছি ভাই, আপনাদেরকে দেখাবার জন্য। একটা ম্যাপও আমি এনেছি।
আনন্দবাজার যে লোক পাখা আছে হাতটা কেটে যায়, যে লম্বা একটু ধরো না।
ওপরটা সোজা,
ধরো ধরো ধরো।
এটা দিয়ে আপনারা কি বোঝাতে চাইছেন একটু এক্সপ্লেন করুন।
এটা দিয়ে এটা বোঝাতে চাইছি যে আমাদেরকে
মাইকে বলুন, মাইকে মাইকে।
মাইকটা জাস্ট একটু সাইডে সরুন।
এই যে ম্যাপটা দেখাচ্ছেন, এটা দিয়ে কি বোঝাতে চাইছেন
এটা দিয়ে এটা বোঝাতে চাইছি যে আমাদের জন্য লেদার কমপ্লেক্সের জন্য 1100 একর জায়গা নেওয়া হয়েছিল, যেটার মধ্যে সুপ্রিম কোর্টের মধ্যস্থতার মধ্যে এটা হয়েছিল।
একটু সামনে করুন।
ওই 1100 একর জায়গার মধ্যে ট্যানারি পারপাজের জন্য কিছু জায়গা ছিল এবং বাকি জায়গা যে আছে অন্যান্য পারপাজের জন্য ছিল। ডিপিআর একটা করা হয়েছিল এবং সেই ডিপিআরটা সুপ্রিম কোর্টে জমা হয়েছিল এবং সেই ডিপিআর অনুযায়ী কাজ করাচ্ছিল। আজ অবধি সেই ডিপিআর অবধি আমার মনে হয় যে ম্যাক্সিমাম যদি 50% কাজ হয়ে থাকে ডিপিআর অনুযায়ী তাহলে হয়তো হয়েছে, এখনো পর্যন্ত এসে ডিপিআর অনুযায়ী কাজ হয়নি। এবং এই কাজটাকে ডিপিআর অনুযায়ী না করে উল্টে যাকে আশেপাশে ওয়েটল্যান্ড এগুলোকে যাকে নিয়ে গিয়ে একটা জগাখিচুড়ি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে।
এটা কি কেএমডি করছে?
না, কেএমডি করছে না, ল্যান্ড মাফিয়ারা আছে তারাই আছে।
না, আপনারা কি প্রমোটারি চক্রের শিকার হচ্ছেন? কিছু প্রমোটারি চক্র বা সিন্ডিকেট রাজের শিকার হচ্ছেন কিছু বলতে চাইছেন?
না, প্রোমোটার রাজ বা সিন্ডিকেট রাজের ব্যাপার বলছি না। আমাদের বলার যে আছে যে ভাই আমাদের ইন্ডাস্ট্রিজের জন্য যে জায়গা আছে সেই জায়গাটা ইন্ডাস্ট্রিজের জন্য থাকুক। সেই 1100 একর জায়গা যে আছে এর এক্সক্লুসিভ রাইট যেটা আছে লেদার পিপুলের আছে, যেটা সুপ্রিম কোর্ট থেকে এ করা আছে, যে এক্সক্লুসিভ রাইটটা যেটা আছে লেদার পিপুলদের আছে এবং লেদার পিপুলদের হাতে থাকুক। আপনি যে কোনো জিনিস করতে পারেন, গভর্নমেন্ট যে আছে বড় ইয়ে আছে, সবচেয়ে সবার মাথা আছেন, আপনি ডেভেলপমেন্টের কাজ করতে সব কিছু করতে পারেন, ওতে তো আমাদের কোনো আপত্তি থাকার কথা না, বাট আমাদেরকে কনফিডেন্সের মধ্যে নিয়ে যেতে হবে, that's all. এবং আইন অনুযায়ী জিনিসটা যেটা হয় সেটা
তো হয়ে গেছে, তারপর বাইট করে নিন।
আপনাদের কি এখন উনি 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 বলবেন ওনাকে দিন।
यही हो रहा है, रास्ता पूरा तोड़ दिया गया है, गाड़ी ले जाने में दिक्कत हो रहा है। केएमडीए अपना काम कर रहा है, अगर उसको काम करना भी था तो zone by zone, lane by lane काम करना चाहिए था। ये क्या किया है, एक साथ टोटल रोड को ब्लॉक कर दिया। अगर रोड ब्लॉक रहेगा तो लेदर आएगा कैसे? लेदर आएगा नहीं तो लेदर बनेगा नहीं, और लेदर बनेगा नहीं तो डिलीवरी नहीं होगा लेदर का। यही हम लोग प्रॉब्लम फेस कर रहे हैं जो हम लोग बताने आए आपको मीडिया का।
आपको भी लगता है टैनरी को हैरास करने के लिए कोई परिकल्पना ये साजिश है?
ये लगना तो मेरा बोलना मुश्किल है मेरे लिए, बट हैरेस हम लोग हो रहे हैं।
क्योंकि सारे इसलिए ही आपको ये क्वेश्चन कर रहा है, सारे रास्ता एक साथ खोल दिया वही।
सारे रास्ता 80% रास्ता रोके ना, आप आइए, आकर खुद आप लोग चेक करिए, आपके हाथ में तो कैमरा है, आप लोग मीडिया पर्सन है, आप लोग आकर खुद आकर फाइंड आउट करिए और देखिए क्या प्रॉब्लम वहाँ पे हो रहा है। हमसे अच्छा आप लोग बता पाइएगा।
সরকার পক্ষকে এটাই অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যে লেদার কমপ্লেক্সের দুর্দশা পরিস্থিতি এটা যেন সলভ হয়ে যায়।
আচ্ছা, এই রাস্তাগুলো যে বলছেন, এই সমস্যাটা কবে থেকে মনে হচ্ছে?
বন্ধ করলে তো বন্ধ হয়ে যাবে না, বলবেন এখন।
তার আগে কি ঠিক ছিল?
ঠিক আছে, একটু বাদে বলবো।
হ্যাঁ,
এটা একটু বলুন তো দেখি,
22 বছর ধরে।
একটু জোরে জোরে জোরে।
দিন মাইকটা ওনাকে দিন তাহলে।
দাদা, প্রশ্নটা।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।